নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ করে দেখাবো 5 থেকে 6 বছর বয়সী বাচ্চাদের 3 লেয়ার কুচি দেওয়া ওয়ান পিস বেবি ফ্রক। আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। খুব সহজেই কাটিং থেকে শুরু করে সেলাই পর্যন্ত করে দেখাবো। এরপর আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। আমি পুরো ফ্রকটা রেডি করার জন্য আমি কাপড় এখানে নিয়েছি, কাপড় নিয়েছি 2.5 মিটার আর লাইলিন নিয়েছি 1 মিটার। আর কতটা পরিমাণ কুচির এবং মাপ এগুলো আমি পরে বলে দিচ্ছি। প্রথমেই সামনের পা পেছনের পাট কাপড় নিয়ে নিয়েছি। মাপটা আমি বলে দিচ্ছি। চওড়া হচ্ছে 15 ইঞ্চি আর লম্বায় হচ্ছে 10 ইঞ্চি। কাপড়টাকে দুটো ভাঁজে ভাঁজ করে নিলাম। যেই দিকে জোড়া আছে আর এদিকে খোলা আছে, জোড়ার দিক থেকে আমি এখানে 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। 4.5 ইঞ্চি থেকে এখানেও 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এরপর স্কেলের সাহায্যে চৌকো করে দাগ টেনে নিচ্ছি। এখানে রাউন্ড আকারে একটু দাগ, এখানে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তারপর রাউন্ড আকারে দাগটা টেনে নেব। এরপর এখানে 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। 6.5 ইঞ্চিতে দাগটা টেনে নিয়েছি। এরপর এখানে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এখানে একটু রাউন্ড আকারে দাগ দিয়ে নিয়েছি। আর 7 ইঞ্চি থেকে 6.5 ইঞ্চিতে দাগটা টেনে নিচ্ছি। এরপর সব মাপ দেওয়া হয়ে গেছে। এরপর কেটে নেব। সামনের পাট পেছনের পাট কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি পেছন পাট হুকের জন্য 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। হুকের জন্য কেটে নেওয়া হয়ে গেছে আর সামনের পাটও কাটা হয়ে গেছে। 3টে লেয়ার কুচি দেওয়ার জন্য আমি কাপড় নিয়ে নিয়েছি। প্রথম কুচিটা দেওয়ার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি 33.5 ইঞ্চি, দুটো টুকরো আছে। দ্বিতীয় কুচিটা দেওয়ার জন্য এখানেও দুটো টুকরো আছে, আমি কাপড় নিয়ে নিয়েছি 46 ইঞ্চি।
তৃতীয় কুচিটাও দেওয়ার জন্য এখানেও দুটো টুকরো আছে, আমি এখানেও কাপড় নিয়ে নিয়েছি। 50 ইঞ্চি আছে। আমি 1 মিটার লাইলিন নিয়ে নিয়েছি। এইদিকে দুটো জোড়া আছে, এই দিকটায় যে চারটে খোলা, চারটে জোড়ার দিক থেকে আমি এখানে কোমরের মাপ অনুযায়ী আমি এখানে 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, আর নিচে 16 ইঞ্চি থেকে 2 সুতো বেশি এখানে আমি দাগ দিয়ে দিচ্ছি। নিচ থেকে এখানে আমি 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, দিয়ে একটু রাউন্ড আকারে দাগ টেনে নেব। পেছন পাড়ের হুকপট্টিটা সেলাই করে নিচ্ছি। হুকপট্টি করা হয়ে গেছে। এরপর সামনের পাটটা নিয়ে আমি দুদিকের কাঁধ জুড়ে নেব। দুদিকের কাঁধই জোড়া হয়ে গেছে। এরপর আমি ওরেফ আগে থেকেই করে নিয়েছি। আমি গলা এইভাবে বসিয়ে গলাটাও আর ঠিক একইভাবে দুদিকের হাতও এভাবে বসিয়ে আমি সেলাই করে নেব দুদিকেই। গলার পট্টি হাতের পট্টির জোড়া হয়ে গেছে। এ কাপড়ের এক ধার মুড়ে নিতে হবে। প্রত্যেকটা কুচিরই কাপড় আমি মুড়ে নিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, আমি এখানে 5 থেকে 6 বছর বয়সী বাচ্চাদের জন্য যতটা পরিমাণ কাপড় নিয়েছি, আপনারা যদি এর থেকে বেশি কিংবা একটু ছোট সাইজের করতে চান তাহলে কতটা পরিমাণ কাপড় লাগবে, কতটা প্রয়োজন সেটা জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন। লাইলিনটা নিচের দিকে মুড়ে নেওয়ার পরে যেহেতু রাউন্ড আকারে কেটেছি, তারপরে লেন্থ দাঁড়িয়েছে 19 ইঞ্চি। মাঝ বরাবর এই দিক থেকে আমি দুটো ভাঁজ করা আছে, মাঝ বরাবর এখানে যেহেতু আমি 3টে লেয়ার কুচি দেব, তাই এখানে আমি 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। 6.5 থেকে এখানেও আমি 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এই সাইডের দিকে যেহেতু রাউন্ড আকারে, তাই এই দিক থেকে একটু কম হবে দাগটা। এখানে আমি 6 ইঞ্চিতে একটা দাগ দিলাম, এখানেও 6 ইঞ্চিতে একটা দাগ দিলাম। দাগটাই রাউন্ড আকারে হবে। এরপর আমি মিডিল বরাবর একটু চিহ্ন দিয়ে নেব। সামনের পাটেও মিডিল বরাবর একটা চিহ্ন দিয়ে নিলাম। মিডিল বরাবর বসিয়ে নিয়ে বডির কাপড়টাকে আমি এখানে কেটে নেব। আমি লাইলিন বসিয়ে কাপড়টা ঠিক এইভাবে সোজাভাবেই বসিয়ে আমি কুচি দিয়ে নিচ্ছি। এই যে প্রথম কুচিটা দেওয়া হয়ে গেছে, এরপরে এই দাগ বরাবর আমি দ্বিতীয় কুচিটাও দিয়ে নেব।
এই যে প্রথম কুচিটা, দ্বিতীয় কুচিটা দেওয়া হয়ে গেছে। এরপর একই রকমভাবে আমি এই দাগ বরাবর তৃতীয় কুচিটাও দিয়ে নেব। এই যে আমার তিনটে লেয়ারের কুচি দেওয়া হয়ে গেছে। একই রকমভাবে আমি আর পেছনের যে পাটটা সেটাও একই রকমভাবে কুচি দিয়ে রেডি করে নেব। এরপর আমি কুচিটা হওয়ার পরে ওপরের মানে সামনের পাটটা আমি এই যে চিহ্ন দিয়ে নিয়েছি, মাঝ বরাবর চিহ্ন ধরে মিলে গেছে, আমি এবার জয়েন্ট করে নিচ্ছি। এই যে সামনের পাট জোড়া দেওয়া হয়ে গেছে, সামনের পাট রেডি। এর পেছনের পাটটাও রেডি করে জয়েন্ট করে নেব। দুদিকের পাট রেডি হয়ে গেছে। এরপর আমি দুদিকের সাইড সেলাই করে নেব। 3 layer one piece baby frock তৈরি হয়ে গেছে। দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।